সো আজকে আমার সাথে যিনি আছেন উনি হচ্ছেন আমাদের বাংলাদেশের একজন ভ্রমণ পিপাসী মানুষ এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া ওনার ভ্রমণ হয়েছে বাংলাদেশে এবং 64 জেলা প্লাস উনি ভ্রমণ করতেছেন, প্লাস বাংলাদেশের বাইরে উনি ভ্রমণ করে আসছেন। সো আমি জানতে চাইবো ওনার কাছে যে সিলেটে তো মানুষ ঘুরতে কেন আসে?
Thank you Sunny, খুব সুন্দর একটা প্রশ্ন। আসলে আমি <clears throat> ভ্রমণকে খুব ভালোবাসি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় টেকনাফ টু তেঁতুলিয়া ভ্রমণের অভিজ্ঞতা আমার রয়েছে এবং আমি সেই পঞ্চগড় পর্যন্ত, পঞ্চগড়ের বিভিন্ন জায়গায়, রংপুর সহ একদম সেই সাজেক পর্যন্ত ভ্রমণ করার অভিজ্ঞতা আমার আছে, সেটা সত্য। সো আজকে যে প্রশ্নটা তুমি করলে সেটা হলো যে সিলেটে তোমার ঘুরতে আসে কেন? সিলেট একটা পর্যটন নগরী কিন্তু পৃথিবীর মাঝে প্রত্যেকটা দেশেরই কিন্তু কোনো না কোনো পর্যটন নগরী থাকে, ঠিক তদ্রূপ সিলেট একটা পর্যটন নগরী।
অবশ্যই।
এবং সিলেটের কিছু স্পেশাল জায়গা আছে যেটা অন্যান্য জায়গার মধ্যে এত বেশি টুরিস্ট স্পট কিন্তু নেই। আমি যদি উদাহরণস্বরূপ বলি জাফলং, বিছনাকান্দি, রাতারগুল, সোয়াম ফরেস্ট যেটা, তারপরে হাওর প্রেমী যারা হাওর মানে পানি দেখতে ভালোবাসে, গ্রামীণ প্রকৃতিক পরিবেশের সাথে টাঙ্গুয়ার হাওর, তারপরে নীলাদ্রি লেক, তারপরে সিলেটের মধ্যে কি নাই, সিলেট বিভাগের সুনামগঞ্জে মরমী কবি যে শাহবাউল আব্দুল করিম, রাধারমন দত্ত সহ মানে অগণিত মানুষ এবং অগণিত স্পট।
জি
তাছাড়া নতুন নতুন কিছু পর্যটন স্পট আছে যেমন রাংপানি, তুরাংচোরা, তারপরে সিলেট 360 আউলিয়ার মানে যে মাজার শরীফ যেটা সেটা রয়েছে, অর্থাৎ তারপরে গৌরগোবিন্দ মানে হিল যেটাকে বলা হয়, এরকম নানান পর্যটন স্পট রয়েছে যেটা কিনা প্রকৃতি প্রেমীদের জন্য একটা অসাধারণ, মানে বলতে হয় যে যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য এটা মানে আনবিলিভেবল একটা প্লেস কিন্তু এখানে রয়েছে।
জি
তাছাড়াও কি আছে, সিলেটে প্রচুর চা বাগান রয়েছে, যদিও চায়ের বোর্ড মানে চিটাগাং, কিন্তু চার মানে ম্যাক্সিমাম উৎপাদন কিন্তু সিলেটে। সিলেটে যারা সবুজ প্রেমী, যারা সবুজের সাথে যারা নিজেকে মানে একদম বিলীন করতে চায়, তারা কিন্তু এই প্রকৃতির প্রেমে কিন্তু আবদ্ধ।
জি হ্যাঁ,
অর্থাৎ এই যে সিলেটের যে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে কি নাই, বিলাসিতার এক কারখানা বলা হয় যে শ্রীমঙ্গলকে, এবং যেটা সিলেটেরই অন্তর্ভুক্ত। এবং সিলেটে আনাচে কানাচে প্রকৃতির যে মানে মেলবন্ধন সেটা কিন্তু আছে, তো যার জন্য মানুষ আসলে সিলেটে এত মানুষ ঘুরতে আসে। এটা মানে আমার কাছেও ভালো লাগার মতো একটা বিষয়, এবং প্রচুর মানুষ আসে প্রকৃতির রানী এবং পান পানি নারী তিন মিলে জৈন্তাপুরি, ঠিক আছে।
এবং অনেকে প্রকৃতির রানী বলে থাকে আমাদের সিলেটকে। জি হ্যাঁ,
তাছাড়া জৈন্তাপুরে কিন্তু জৈন্তা রাজার যে রানীর বাসরঘর সেটা কিন্তু এখনো কিন্তু রয়েছে, আছে কিন্তু এখন, হ্যাঁ এখনো আছে।
বাসরঘর এখন আছে।
এটা যদি জাফলং এ কেউ যায় তাহলে রাস্তার মধ্যে কিন্তু রাস্তার দুই রাস্তার মাঝামাঝি কিন্তু এই বাসরঘরটা এখনো আছে। তো এই পান পানি নারী তিন মিলে জৈন্তাপুরি, অর্থাৎ যদিও পান আমি পাইছি, নারীও কিন্তু আমি ওই রকম দেখি নাই এখন, অনেক সুন্দর, আমার লোকমুখে শোনা যে প্রচুর সুন্দর নারী কিন্তু এখানে আছে। তো অনেকে এটা দেখার জন্য আসতে পারে। তো পান পানি নারী অর্থাৎ পানি এত স্বচ্ছ পানি, ওইখানে যে লালাখাল, যেটা লালাখালের পানি মানে নীল নদের পানির মতো নীল পানি, এত সুন্দর, তাইলে আসবে না কেন সিলেটে মানুষ, কেন আসবে না?
হ্যাঁ, অবশ্যই আমি গেছি গেছি।
না আসার তো কারণ আমি দেখি না।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে একটু আগে বললেন যে আমাদের চায়ের দেশ সিলেটকে বলা হয়, কিন্তু চা বোর্ড চিটাগাংয়ে গেল কিভাবে?
এই এটাই তো মানে আমি বুঝি না এটা কেন হয়। চার দেশ হলো সিলেট, কিন্তু চার বোর্ড কিন্তু চিটাগাং।
এটা কিন্তু সিলেটের সাথে অন্যায় করা হয়েছে।
মানুষ না, এটা অন্যায়। চিটাগাঙে গিয়ে কিন্তু মানুষ অকশন করে, সিলেট থেকে চা যায় কিন্তু ওইখানে অকশন হয় কিন্তু চিটাগাঙে, ওইখান থেকে আবার কিনে নিয়ে আসে মানুষ। আমি বুঝি না এটা কেন, এটা আমার কাছেও একটা কোয়েশ্চেন।
এটা আমি বুঝতেছি না। সো এটা যদি কেউ বুঝে থাকে বা অবশ্যই এটা দেখবেন, হ্যাঁ, জানাইবেন যে কেন হয়েছে হয়।
দর্শক এটা জানাইতে পারে, যদি কোনো দর্শক জানে।
যে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Okay, thank you.
হ্যাঁ।